আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বর্তমান সময়ে সাময়িক ফরেক্স ব্রোকারের অন্যতম একটি ব্রোকার হলো exnees, যেখানে খুব স্বচ্ছ ও নিরাপদভাবে আপনি ট্রেডিং করতে পারবেন, ট্রেড করে লাভজনক আয় করতে পারবেন। তার বড় ধরনের সিস্টেম হলো exnees। এজন্যে প্রত্যেকের একটা করে exnees account থাকা জরুরি। কিভাবে একটি exnees account খুলবেন এর ফুল প্রসেসটা আপনাদের দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরুতেই যখনই আপনি লিঙ্কে ক্লিক করবেন ঠিক এই ধরনের একটা পেজ আপনারা দেখতে পাবেন। তো আপনারা শুরুতেই এই পেজের রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এইরকম একটা পেজে নিয়ে আসবে। তো আপনারা অবশ্যই এখানে কান্ট্রি বাংলাদেশ সিলেক্ট করবেন, একটা ভ্যালিড ইমেল দিবেন এবং পাসওয়ার্ড দেবেন। পাসওয়ার্ডটা অবশ্যই বড় হাতের ছোট হাতের সংখ্যা এরকমভাবে মিলাই দিলেই দেখবেন এখানে গ্রিন চিহ্ন আসবে, ঠিক আছে? তখন আপনি বুঝবেন আপনার পাসওয়ার্ডটা স্ট্রং হয়েছে এবং ব্রোকার সেটা নিয়েছে। এরপরে এই জায়গায় টিক মার্ক দিয়ে আপনারা কন্টিনিউ ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদের এই ধরনের একটা পেজে নিয়ে আসবে। আপনারা চাইলে ডেমো অ্যাকাউন্টও খুলতে পারেন প্র্যাকটিস করার জন্য। তো আপনারা রিয়েল অ্যাকাউন্ট খুলবেন শুরুতেই, খোলার পরে ভেতরে গিয়ে অ্যাকাউন্ট করার পরে আপনি ডেমো অ্যাকাউন্টও করতে পারবেন। তো রিয়েল অ্যাকাউন্টে যখন ক্লিক করবেন তারপরে আপনার কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। তো আপনারা যেটা করবেন সেটা হলো, যেহেতু আমরা প্রোফাইল কমপ্লিট করব, এই প্রোফাইলে আপনারা ক্লিক করে দিবেন। এটা ক্লিক করার পরে আপনাদের তিনটা অপশান চলে আসবে। তিনটা অপশান চলে আসবে। তো প্রথমে আপনারা ইমেলটা ভেরিফিকেশন করবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে একটা ভেরিফিকেশন কোড চলে যাবে আপনার, ওখান থেকে ইমেলের এখানে বসায় দিবেন।
আপনাদের ইমেলে ক্লিক করার পরে এই ধরনের একটা পেজ চলে আসবে, এখানে আপনারা কোডটা বসাই দিবেন। এরপর যেটা করবেন, নাম্বার ভেরিফিকেশন করবেন। নাম্বারটা ভেরিফিকেশন একইভাবে নাম্বারটা ভেরিফিকেশন হয়ে যাবে। নাম্বারে কোড যাবে, নাম্বারে কোডটা নাম্বার দেওয়ার পরে নাম্বারে কোড যাবে, কোডটা বসাই দিবেন, নাম্বারে ভেরিফিকেশন হয়ে যাবে। এরপর আপনারা যেটা করবেন, এখানে আইডি কার্ড অনুযায়ী, যেহেতু আপনারা আইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন করবেন, অবশ্যই আইডি কার্ডের যেভাবে নামটা দেওয়া আছে ওইভাবেই এখানে ফর্মটা ফিল আপ করবেন। প্রথমে আপনি ফার্স্ট নেম দিয়ে দিবেন, লাস্ট নেম দিয়ে দিবেন। এরপর আপনারা ডেট অফ বার্থ, এখানে আপনারা আইডি কার্ডের যেভাবে তথ্যটা দেওয়া আছে আপনারা ওইভাবে এখানে দিয়ে দিবেন। এরপরে আপনাদের গ্রাম, থানা, জেলা, ঠিক আছে, জেলা, থানা এবং আপনার গ্রাম যে লোকেশন সেটা আপনারা দিয়ে দিবেন। এরপরে যেটা দিবেন সেটা হলো, যদি আপনি মেল হন তাহলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন, অথবা আদার হলে আদার দিতে পারেন। এরপর আপনারা কন্টিনিউ ক্লিক করে দিবেন। কন্টিনিউ ক্লিক করার পরে আপনাদের এই ধরনের একটা পেজে নিয়ে আসবে। তা আপনারা এখানে আপনার যেটা চাচ্ছে, আপনি যে কোয়ালিটির সেই কোয়ালিটি অনুযায়ী দিলেই এখানে হবে। তো আপনারা ইনভেস্টে দিতে পারেন, ঠিক আছে, ইনভেস্টে দিতে পারেন। দিলে এরপরে এখানে মূলত আপনার ইনফরমেশন চাচ্ছে যে আপনি কি করেন, সেই অনুযায়ী আপনি এখানে টিকমার্ক দিয়ে দিবেন, তাহলে আপনার পরবর্তী পেজগুলো নিয়ে আসবে। তা আপনি এখানে দিতে পারেন বিজনেস ইনকাম বা ইনভেস্টমেন্ট, প্রফেশনাল, গভর্নমেন্ট গ্রান্ট, অথবা আপনি এখানে দু একটা জিনিস সিলেক্ট করে দিলে পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। এখানে আপনি কি স্ট্যাটাসে আছেন, আপনি আপনি কি বিজনেসম্যান নাকি আপনি আপনি দিতে পারেন স্টুডেন্ট দিতে পারেন, ঠিক আছে। স্টুডেন্ট দিলে পরবর্তী পেজে আপনাকে নিয়ে যাবে। আপনার ইনকাম কত, আপনি কত কত টাকা ডিপোজিট করতে পারবেন, এই ধরনের একটা ইয়ে দিয়েছে আপনারা এখানে। এটা আপনার আয় অনুযায়ী দিতে পারবেন। আপনি পাঁচ হাজার থেকে দশ হাজার ডলার বা আপনি যেরকম একটা নিচের একটা অ্যামাউন্ট দিতে পারেন।
এরপর এখানেও সে একই কোয়ালিটি আপনি যখন একটা সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। আপনার ইনকাম কত, আপনি পাঁচশো ডলার দিতে পারেন বা পাঁচ হাজার ডলার দিতে পারেন। এখানে একটা তারা অ্যাভারেজ চায়, একটা শর্ত অনুযায়ী দিতে হয় আর কি। এরকমভাবে এখানেও আপনি ইনকামের কত পার্সেন্ট দিতে পারবেন, এইভাবে আপনি এখানে পাঁচ পার্সেন্ট দিবেন। আমি যেহেতু পাঁচ পার্সেন্ট পারবো, পাঁচ পার্সেন্ট দিয়ে দেবো, ঠিক আছে। এরকমভাবে আপনার ই অনুযায়ী এগুলো আপনি ফিল আপ করে ফেলবেন। এরপর আপনি এই জায়গাটা টিক দিয়ে, ঠিক আছে, সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে এই ধরনের একটা পেজে আপনাদেরকে নিয়ে আসবে। আপনারা এখানে যেটা করবেন সেটা হলো এই ভেরিফাই আইডেন্টি নাও এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের এই ধরনের একটা পেজে নিয়ে আসবে। এখানে আপনাদের ভোটার আইডি কার্ডের যে নামটা আছে ওইভাবে দিয়ে দিবেন, ঠিক আছে। দিয়ে দেওয়ার পরে আপনারা আপলোডে ক্লিক করে দিবেন। আপলোডে ক্লিক করে দিলে এই ধরনের একটা পেজ চলে আসবে। আপনারা অল যেটা আছে, ঠিক আছে, এই জায়গাটায় আপনারা ক্লিক করে দিবেন। এরপর আপনারা এখানে ভেরিফাই করতে পারবেন ড্রাইভিং দিয়ে, ঠিক আছে, ড্রাইভিং দিয়ে করতে পারবেন, পাসপোর্ট দিয়ে করতে পারবেন, আইডি কার্ড দিয়ে করতে পারবেন, ঠিক আছে। তা আমরা যেহেতু সচরাচর আইডি কার্ড দিয়ে করি, আইডি কার্ড দিয়ে করব। আইডি কার্ড আপনারা টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দিলে আপনারা এই ধরনের একটা পেজ নিয়ে আসবে। এখানে একটু লক্ষণীয় বিষয় হলো আপনারা আইডি কার্ডটা সোজাভাবে সুন্দরভাবে যেন বেঁকা টেরা না হয়, এই ধরনের যেন বেঁকা না হয়, এইরকম সোজা হতে হবে, ঠিক আছে। ফ্রন্ট পেজ এবং ব্যাক পেজ যেন সোজা হয়। ছবি আগে থেকে তুলে রাখতে পারেন, আবার সরাসরিও দিতে পারবেন। তো এইভাবে করে আপনারা এখানে আইডি কার্ড আপলোড করে দিন, প্রথম প্রথম সামনের পার্ট, ব্যাক পার্ট, ঠিক আছে। দেওয়ার পরে আপনাদের কন্টিনিউ করে দিবেন। এরপরে এরকম একটা পেজে নিয়ে আসবে যে your document are under review, তার মানে এটা তাদের পর্যালোচনায় চলে গিয়েছে। হয়তো পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে দেখবেন আপনার আইডিটা ভেরিফিকেশন হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।